ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা এ গোষ্ঠীতে এমন সৌখির নাম ইতোপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছে উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয় যদিও অনেক হ্রাস আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাত করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিতেছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি থাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন আমি কার্য টাকাটা শোধ করিয়া দিব রায় বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্নার রোল পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লিপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতোমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়াই যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নাই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতদম্ম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় টানিয়া লইয়া বাবার চোখের জল রাখিতে পারিলেন না নীরু জিজ্ঞাসা করিল তাহারা কি আমাকে আর আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান পান না না গৃহে এমন করিয়া আর অপমান তো যায় দেখিতে সহা রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়াই হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পরিয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না কেহ যদি বলে আহা কি শ্রী বইয়ের মুখখানি দেখলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি অমনি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী এমনকি বউয়ের খাওয়া পরারও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত সকলে এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসে আছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপন রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বসবাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিন ছেলে বিবাহিত এবং তাহাদের কারোবার সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচই আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষ কেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিত ভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর তখন বেহাই বাড়ি অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরুই নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না বাবা আমাকে এবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলে আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নেই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কোনার দর্শন সেও অতি সঙ্কোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে ভাব তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান অত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহায়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্য মুখে পাড়ার খবর পারিলেন হরে কৃষ্ণদের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন সে সম্বন্ধে অনেক আলোচনা আসিয়াছে অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হ্যাঁ হ্যাঁ বেহাই সে টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়িছি এমনি দীর্ঘ বর্ণনা করিয়া পাঁজরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন তিনি বলিলেন থাক বেহাই ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুসুরের কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার ওপর দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়িতে যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই নহিলে আমি খুব শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্বেগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে চড়িয়া যাওয়ার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতিনী আসিয়া শরদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতো যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈনপীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলে আজ তাহার সে সংকোচ ভাব নাই দ্বারক্ষী এবং ভৃত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায় ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনে উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর সাক্ষাৎ করিলেন আনন্দে দিয়া জল লাগিল বাপ কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কথা কহিতে পারে না এমন করিয়া কাঁদিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে বসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি না রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া আছেন। ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবালে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলি না নত শ্রী রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নীরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একটা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে তোমার মেয়েকে আর দেখতে পাবে না এই তোমার গাছ হয়ে বলল রামসুন্দর বলিলেন ছি অমন কথা বলতে নেই আর এই টাকাটা আমি যদি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করোন তাছাড়া আমার স্বামী তো আর এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবেন মা নিরুপমা কহিল না দায় তো কি করবে বলো তুমি আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকাটা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে সে টাকা না চলিয়া কথা গোপন রহিল না কোন এক স্বভাব কৌতূহলী দ্বারলগ্ন কর্ণদাসী নীরু শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুরবাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্পদিন দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছি এবং পাছে সঙ্গ স্বর্গদোষে হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসে হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নেই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহা সে করিত না সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইতো না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবেরমানের মেয়ে কি না গরিবের ঘরের অন্যর মুখে রচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পুরো কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ও সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নিরু সবিনয়ের শাশুড়িকে বলিলেন বাবাকে আর ভাইদের একবার দেখব মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সময় শ্বাস উপস্থিত হইল সেদিনই প্রথম ডাক্তার তাহাকে দেখিল এবং সেই দিনই ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাঠের চিতা এ কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রাম সুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলে তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে আয় বাহাদুরের মহিষী লিখিলে তোমার জন্য আর একটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পন এবং হাতে হাতে আদায়